শতকরা বার্ষিক পাঁচ টাকা হার মুনাফায় কত টাকা বারো বছরে সমৃদ্ধি মূল এক হাজার দুইশো আটচল্লিশ টাকা হবে? অর্থাৎ বলা হয়েছে যে এই শতকরা বার্ষিক অর্থাৎ একশো টাকায় এক বছরে, এই একশো টাকা এক বার্ষিক বলতে এক বছরে মুনাফা হচ্ছে পাঁচ টাকা, এই হারে কত টাকায় কত টাকায় আসল কত টাকা হলে বারো বছরে সুদে আসলে অর্থাৎ সমৃদ্ধি মূল এক হাজার দুইশো আটচল্লিশ টাকা হবে। এটা হচ্ছে কি সুদে আসলে এক হাজার দুইশো আটচল্লিশ টাকা হবে কত টাকায়? তাহলে আমাদেরকে এই আসল টাকাটা বের করতে বলা এসেছে, এই আসল টাকাটা কত এটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে এস সমান, আমরা জানি সমৃদ্ধি মূল সমান জানি এই এস সমান P into one plus N R, যেখানে পি সমান হচ্ছে কি মূলধন, মূলধন আসল টাকা, আর এন হচ্ছে বছর, এই এন সমান এখানে এই এন সমান হচ্ছে নাম্বার অফ ইয়ার্স, তাহলে এই টুয়েলভ ইয়ার্স বছর, আর এই আর হচ্ছে এখানে এই আর সমান আমরা লিখতে পারি ফাইভ পার্সেন্ট শতকরা বার্ষিক, অর্থাৎ একশো টাকা এক বছরে পাঁচ পার্সেন্ট, তাহলে আমরা লিখতে ফাইভ পার্সেন্ট লিখতে পারি। তাহলে এটা সমান লেখে লেখা যায় ফাইভ বাই হান্ড্রেড, এইটা লেখা যায় সমান এটা আসে। তাহলে আমাদেরকে এখানে যদি আমরা দেখি এই সমৃদ্ধি মূল এখানে দেওয়া আছে কত, সমৃদ্ধি মূল এস সমান এখানে দেওয়া আছে দেওয়া আছে সমৃদ্ধি মূল সমৃদ্ধি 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 মূল মূল এস সমান এস সমান দেওয়া আছে হাজার বারোশো এক হাজার দুইশো আটচল্লিশ টাকা। এটা তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি এই এস সমান কি লেখা যায়, এই এস সমান সমৃদ্ধি মূল সমান এই অংশটুকু লেখা যায়। তাহলে আমরা যদি প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে প্রশ্ন মতে এই এস সমান আমরা লিখতে পারি এস অর্থাৎ সমৃদ্ধি মূল এক হাজার দুইশো আটচল্লিশ দুইশো আটচল্লিশ is equal to এই P into P into one plus N R, N এর মান হচ্ছে এখানে টুয়েলভ, টুয়েলভ ইন্টু আমরা লিখতে পারি ফাইভ বাই এই আর, আর এর মান হচ্ছে এখানে five five by hundred, five by hundred. এটা প্রশ্ন মতো আমরা এটা লিখতে পারি, বা আমরা যদি লিখি এই হাজার বারোশো এক হাজার দুইশো আটচল্লিশ is equal to আমরা লিখি লিখি তাহলে পি ইন্টু এখানে যদি আমরা ছোট করি তাহলে এটা আসে এই ফাইভ ওয়ান, এখানে আসে টোয়েন্টি, এরপর আবার যদি আমরা ছোট করি তাহলে আসে এখানে এই টুয়েলভ থ্রি দিয়ে চার দিয়ে, তাহলে এখানে চার দিয়ে চার পাঁচ বিশ, তাহলে এখানে আমরা লিখতে পারি এই ওয়ান প্লাস আমরা লিখতে পারি এই five by three by five, three by five এটা লেখা যায়, বা আমরা যদি লিখি এই হাজার দুশো আটচল্লিশ is equal to আমরা লিখতে পারি এরকম যে যে এই পি ইন্টু এই five plus three divided by five এটা, বা আমরা যদি লিখি এই five P into eight divided by five is equal to আমরা লিখতে পারি হাজার দুশো আটচল্লিশ, বা পি সমান আমরা এই পি এর মান বের করতে হবে, তাহলে আমরা কি করব, এই পি এর মান পি সমান লিখতে পারি তাহলে এই হাজার আটচল্লিশ ইন্টু এই ভগ্নাংশটা উল্টে গেলে আসে ফাইভ উপরে নিচে আসে এইট, এখন যদি আমরা ছোট করি তাহলে আসে এইট ওয়ান, এখানে আসে ওয়ান ফিফটি সিক্স এটা। সুতরাং আমরা এই পি সমান লিখতে পারি, পি সমান আসে এই সাতশো আশি এত। সুতরাং মূলধন সমান আমরা লিখতে পারি, সুতরাং মূলধন সমান মূলধন হচ্ছে এই সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।